আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান। এমন একটা গ্রামের, যেই গ্রামে নিরাপদ এবং নিশ্চিন্তে মানুষ বাস করত, বিভিন্ন জায়গা থেকে সে জীবন উপকরণ আসতো, রিজিক আসতো। আল্লাহ পাক বলেন, এই জায়গার রিজিক বিশেষ করে ইয়ামেন থেকে, সিরিয়া থেকে, আশপাশের রাষ্ট্রগুলো থেকে আমি আল্লাহ মানুষের মনে দয়া মায়া সৃষ্টি করে পাঠিয়ে দিতাম, কারণ তাদের কাছে আমার ঘর কাবা ছিল। কি ছিল? অমাং দাখলাহু কানা আমিনা। কোন মানুষ যদি কাবায় প্রবেশ করে, আল্লাহ তারে নিরাপদ বানিয়ে দেয়। আমাদের বাংলাদেশ কি কাবা শরীফ? বলেন না কেন? এই ৬,৫০০ কিলোমিটার দূরে কাবা থেকে আমরা আছি। এই ৫৬,০০০ বর্গ মাইল যদি কাবার মতো নিরাপদ বানাতে চান, মাস্ট বি আমাদেরকে কাবার এরিয়ার মতো পরিবেশ তৈরি করা লাগবে। কাবার এরিয়ার ভেতরে কি? সেখানে শিরিক নেই। কি নেই? বলেন বলেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আম। যদি ঈমান আনার পরে শিরিক মিশ্রিত আমল না করো, ঈমানের সাথে যদি শিরিক মিশ্রণ না করো, জুলুম না মিশাও, আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তার হকদার বানিয়ে দিলাম। সূরা আনামের ৮২ নাম্বার আয়াত এটা। এদেশে বাংলাদেশকে যদি আমরা বহির্বিশ্ব থেকে নিরাপত্তায় রাখতে চাই, বাংলাদেশে হানাহানি, মারামারি, খুনাখুনি এগুলো যদি বন্ধ করে নিরাপদ বানাতে চাই, এদেশ থেকে শিরিক বন্ধ করা লাগবে। আমার মূল কথা কিন্তু এইটাই, আমরা যদি এদেশের ৫৬,০০০ বর্গ মাইলকে শিরিক মুক্ত করতে পারি, এদেশে নিরাপত্তা দেবেন কে? ফাঁকা ফারাত বিয়ানুমিল্লাহ। আল্লাহ পাক বলেন, ওই মানুষগুলো আমার নিয়ামত পাওয়ার পর তাদেরকে নিরাপদ এবং নিশ্চিন্ত জীবন দিয়েছিলাম, জীবন উপকরণ দিয়েছিলাম, এগুলো পাওয়ার পরেও তারা আমি আল্লাহর সাথে নিয়ামতের সাথে কুফরি করেছিল। ফাআযাকাহাল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ। শেষ পর্যন্ত ওই মানুষগুলোর জন্য লেবাস, পোশাক পরিয়ে দিলাম সাত চাকাতে ক্ষুধা এবং ভয়ের পোশাক। আমাদের দেশেও কিন্তু অবস্থা সামনে এই দাঁড়াচ্ছে, কারণ আমাদের ক্ষুধার পোশাক আসতেছে, ভয়ের পোশাক তো লেগে আছে। এই ক্ষুধা এবং ভয়ের পোশাকের সাজা থেকে যদি বাঁচতে চান, আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহর প্রধান নিয়ামতে কোরআন, দ্বিতীয় নিয়ামত রাসূলুল্লাহ।
কোরআনে কারিমের সমাজ ব্যবস্থার দিকে হাঁটা লাগবে। আল্লাহর নবী এখন নেই, তার ওয়ারিশরা আছে। নবীর এই ওয়ারিশদের সাথে ভালো আচরণ, সাহায্য সহযোগিতা তাদের করবেন। এই দেশে আমার আল্লাহ নিরাপদ এবং নিশ্চিন্ত পরিবেশ তৈরি করে দেবে ইনশাআল্লাহ। বিমা কানু ইয়াসনাউন, তারা যে কর্ম করেছিল তাদের কারণে আল্লাহ পোশাক দিয়েছিলেন। তাফসিরের ভেতরে পড়েছি ওই জামানায় কাফেরদের নবীজির এই বরদোয়ার কারণে মক্কায় কিছু কিছু কাফেররা পায়খানার সাথে মদকে মিশিয়ে বড়ি বানিয়ে খেয়েছে। এত কঠিন ভয়ঙ্কর দুর্ভিক্ষ এসেছিল। নবীজি মেরাজে যাওয়ার সময় দেখলেন কালো কালো কি যেন উঠতেছে পিপিলিকার মতো, আবার কালো কালো পিপিলিকার মতো কি যেন নামতেছে। জিজ্ঞাসা করলেন, জিবরাইল কি ওঠে কি নামে? হযরতে জিবরাইল বলেন, আপনার উম্মতেরা যে পাপ করে এই পাপগুলো উঠতেছে উপরে, আর ওই যে নামতেছে যেগুলো, এই পাপের জন্য যে শাস্তি আল্লাহ দেবে ওই শাস্তিগুলো নামতেছে। এই জন্য আমরা যদি এই দেশ থেকে আল্লাহর গজব আযাব থেকে নিরাপদ রাখতে চাই তাহলে পাপ বন্ধ করা লাগবে। আমার কথা হয়ে গেছে, কথা বলেন না কেন? পাপ বন্ধ করা লাগবে। আল্লাহ নবী নিজে দেখেছেন পাপ উঠতেছে আর গজব নামতেছে। এটার প্রমাণ আছে সূরা রুমের 41 নম্বর আয়াতে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা বিপদ আপদ দেখতে পাও একটাও আমি দিতে চাই না, সব তোমাদের হাতের কামাই করা পাপের ফসল। সূরা শুরার 30 নম্বর আয়াতে দলিলটাও আছে, অমা সাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমরা যা পাও, এই যে মুসিবত আসে, বিপদ আসে, এগুলো সব তোমাদের হাতের কামাই করা। আয়াফু আন কাসীর, অনেক তো আমি মাফ করে দেই। যত আকাম কোকাম যত কিছু করো, যদি সব আযাব পাঠাতাম শ্বাস ফেলার সময় পেতে না। সুতরাং আমাদের আযাব আসে, গজব আসে আমাদের নিজেদের পাপের কারণে। আমি সহ যারা বিভিন্ন পাপে আছি নিজেদেরকে এখন থেকেই থামিয়ে ফেলবো। কথা বলে না কেন? এই যে মেয়ে লোক সামনে যাদের পড়ে দুইটা ঔষধ খাবেন, তাহলে পাপ থেকে বেঁচে থাকতে পারবেন। নবীজি বলেন আমি চলে গেলাম, কিন্তু আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে ভয়ঙ্কর বিপদ দুইটা, একটা মহিলা মানে নারী, দুই নম্বর জমি জায়গা। আপনি দেখেন যত ঝামেলার মূল হয় জমি জায়গা নাই মেয়ে লোক। এদের কারণে আজ পরিবারে শান্তি নেই, এদের কারণে সন্তান মা বাপকে আলাদা করে দেয়, বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়। কথা বলছে না কেন?
এই জন্য মা বোনেরা যারা এসেছেন, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা ইবাদত না। আপনি পরিবারে আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো আচরণ করে আটকিয়ে রাখবেন, আগলিয়ে রাখবেন, এটাও ইবাদত। যদি সত্যি স্বামীর মন পেতে চান, স্বামীর মা বাবার সাথে মেয়ের মতো হয়ে যান, নাই তো জীবনেও স্বামীর মন পাবেন না। হ্যাঁ, হয়তো সংসারের জন্য উপর উপর আপনাকে ভালোবাসবে, কিন্তু ভেতরে ভেতরে সত্যি চাইবে যে আল্লাহ এর মরণ দাও, আমি নতুন জিনিস নিয়ে আনবো। আর শ্বশুর শাশুড়ি যারা আছে, নিজের মেয়ে দোষ করলে তো মাফ করে দেন, অন্যের মেয়ে একটা এসেছে, মাফ করা দূরের কথা, কিছু হলে আগে ছেলের কানে কানে তুলে দেন। আপনিও মা না, আপনি ডাইনি। আপনিও নামাজ পড়ে রোজা রেখে হজ করে জান্নাত যেতে পারবেন না। লোকের মেয়ে একটা এসেছে, তাকে আপনি এখনো নিজের মেয়ের মতো ভাবতে পারেননি। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা যে ঔষধ খাবো, সূরা নূরের 2 নাম্বার 30 নাম্বার আয়াতের দুইটা ঔষধ, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন পরনারী দেখলে চোখ নিম্নগামী করে। 2 নাম্বারে তাদের লজ্জা স্থানের হেফাজত করে। আজকে থেকে এই দুইটা ঔষধ আমি সহ যারা এসেছি, শুধু 14 জন মহিলা বাদ দিয়ে যারাই সামনে পড়বে চোখ নিচু করে ফেলবেন। 14 জন, কয়জন? নিজের মা, নিজের আপন মেয়ে, নিজের ফুফু, নিজের খালা, নিজের পুত্রবধূ, নিজের ভাইয়ের মেয়ে, নিজের বোনের মেয়ে, এরকম আপন 14 জন মহিলা বাদ দিয়ে দুনিয়ায় যত মহিলা আছে, যদি সামনে হঠাৎ করে পড়ে যায়, চোখ নামিয়ে ফেলবেন। লজ্জা স্থানের হেফাজত যদি আমরা করতে পারি, এমন একটা অজানা সুখ, অনির্বচন সুখ আল্লাহ দান করবেন। শব্দটা কি? অনির্বচন সুখ। আপনি সত্যিই যদি 15 দিন এভাবে টিকে থাকতে পারেন, এই গোনা থেকে বেঁচে থাকতে পারেন, যালিকা আযকালাহুম, এইটাই পবিত্রতা, এইটাই এমন একটা অনির্বচন শান্তি আপনি পাবেন, এটা কিনতে পাওয়া যায় না, আল্লাহ নিজে এটা দান করে। আমরা এই গোনা থেকে যদি সত্যি সামনে বেঁচে থাকতে পারি, মাস্ট বি, আমি গ্যারান্টি দিতে পারি, আল্লাহ যে আযাব গজবগুলো পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন, ওই কালো পিপিলিকা আসা বন্ধ হয়ে যাবে।